প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি যদি সহবাস টাইম বাড়াতে চান এবং সহবাসের প্রতি আগ্রহ বাড়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই একটি হোমিও গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটি হচ্ছে জিংসিং মাদার। এটি যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া সহবাসের সময় বাড়াতে পারবেন এবং সহবাসের আগ্রহ বাড়াতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই জিংসিং মাদার মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি দুই থেকে তিন মাস এই মেডিসিনটি সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই সহবাসের টাইম বাড়াতে পারবেন এবং সহবাসের আগ্রহ বাড়াতে পারবেন।